সম্মানিত ভিউয়ার্স, সবাইকে স্বাগত জানাচ্ছি ইউটিউব চ্যানেল online class একাডেমির পক্ষ থেকে। আমরা জানি যে প্রতি বছর ব্যানবেইস থেকে শিক্ষা প্রতিষ্ঠান জরিপ, অনলাইনে যে জরিপ আছে সেই EMIS সফটওয়্যারে সেই জরিপটা প্রতি বছরে চেয়ে থাকে। প্রতি বছরের ধারাবাহিকতায় এবারও কিন্তু সেই জরিপটা সম্পূর্ণ করার জন্য প্রত্যেকটা এমপিও, নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে কিন্তু নির্দেশনা দিয়ে দিয়েছে। আমরা যদি ব্যানবেইসের ওয়েবসাইটে আসি, এটা হচ্ছে ব্যানবেইসের ওয়েবসাইটে, আপনার যে কোনো একটা ওয়েব ব্রাউজার খুলে banbeis.gov.bd লিখে যদি আপনার সার্চ করেন তাহলে কিন্তু এই ওয়েবসাইটটা পেয়ে যাবেন। এই ওয়েবসাইটটা পাওয়ার পরে যদি আপনি সেই নোটিশটা দেখতে চান, শিক্ষা জরিপ, এখানে শিক্ষা জরিপের তথ্য ছক নির্দেশিকা আছে, জরিপ ফর্ম আছে। তার আগে যদি নোটিশটা দেখতে চান তাহলে অবশ্যই সকলে ক্লিক করবেন। সকলে ক্লিক করে, যেহেতু নোটিশটা অনেক আগে দিয়েছে সুতরাং এইখান থেকে আমাকে দেখতে হবে। আমি যদি সকলে ক্লিক করি, সকলে ক্লিক করলে ঠিক এইদিকে এই যে 7 নাম্বার যেটা আছে, শিক্ষা প্রতিষ্ঠান বার্ষিক জরিপ 2024 সংক্রান্ত সকল পত্র, এখানেও অনেকগুলো পত্র দিয়েছে। সেই পত্রগুলোর মধ্যে প্রথমে হচ্ছে আপনার নির্দেশিকা, তারপর হচ্ছে ডিও বরাবর চিঠি, আর সকল কিছু আছে। এগুলো আপনি একটু খুলে খুলে দেখবেন। আমরা যদি এখানে প্রথমটাতে ক্লিক করি, এখানে কিন্তু সেই নোটিশটা কিন্তু দিয়ে দিয়েছে। প্রথমে যেটা বলেছে সেটা হচ্ছে বার্ষিক শিক্ষা প্রতিষ্ঠান জরিপ 2024-এর আওতায় অনলাইন সফটওয়্যার ব্যবহার করে তথ্য প্রেরণ নির্দেশিকা। এই নির্দেশিকা যে নির্দেশটা দিয়েছে, তো মূলত সারা বাংলাদেশকে তিনটা ক্যাটাগরিতে বিভক্ত করেছে, শিক্ষা অঞ্চলে বিভক্ত করেছে। এখানে বলা আছে শিক্ষা অঞ্চলে বিভক্ত করেছে এবং প্রত্যেকটা শিক্ষা অঞ্চল একটা নির্দিষ্ট টাইম দিয়ে দিয়েছে যে এই টাইমের মধ্যে আপনাকে কমপ্লিট করতে হবে। যেমন ক নাম্বার হচ্ছে ঢাকা, ময়মনসিংহ, সিলেট শিক্ষা অঞ্চলের 21টি জেলা 1 থেকে 18 অক্টোবর 2024। কুমিল্লা, চট্টগ্রাম, খুলনা শিক্ষা অঞ্চলের 21টি জেলা 9 থেকে 16 অক্টোবর 2024। রাজশাহী, রংপুর, বরিশাল শিক্ষা অঞ্চলের 22টি জেলা 17 থেকে 24 অক্টোবর। এখানে আরেকটা কথা বলেছে যে এই তারিখের মধ্যে কিন্তু আপনাকে কমপ্লিট করতে হবে, আর বাইরে কিন্তু কমপ্লিট করা যাবে না, সেটা আপনি এখানে পড়লেই বুঝতে পারবেন। আর তাছাড়া যে সকল শিক্ষা প্রতিষ্ঠানে ইন্টারনেট সুবিধা আছে তাদের ক্ষেত্রে তো কোনো প্রবলেম নাই, তবে যাদের নাই আপনাদের জেলাতে UITRC ব্যানবেইসের যে ট্রেনিং সেন্টারটা আছে সেই ট্রেনিং সেন্টারে গিয়ে সেখানে যে সাধারণ ব্যবহারের জন্য যে একটা ল্যাব আছে সেই ল্যাব কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। এটা কিন্তু এখানে দিয়ে দিয়েছে, তারা কিন্তু সেই ল্যাবটা ইউজ করতে দিতে আপনাদের বাধ্য থাকবে, সুতরাং সেটাকে কিন্তু আপনারা কাজে লাগাতে পারেন। আমরা যদি এবার একটু ব্যাকে যাই, হ্যাঁ, এখানে আরও যে চিঠিগুলো আছে চিঠিগুলোকে আপনি দেখে নেবেন, সবাই দেখে নেবেন। আর যেটা হচ্ছে যে এটা পূরণের জন্য কিন্তু নির্দেশিকা আছে, সেই নির্দেশিকা অনুসরণ করে আপনাকে কিন্তু সম্পূর্ণভাবে সঠিক তথ্য দিতে হবে। সঠিক তথ্য প্রদানের জন্যই কিন্তু তারা এই নির্দেশিকাগুলো দিয়ে দিয়েছে। যেমন ধরুন এই যে দ্বিতীয় নম্বরে যে নোটিশটা আছে, শিক্ষা প্রতিষ্ঠান জরিপ 2024-এর তথ্যছক পূরণ নির্দেশিকা। এই নির্দেশিকা যদি ক্লিক করেন, তাহলে এই পেজটা ওপেন হবে। এই পেজটা ওপেন হবে। দেখুন প্রত্যেকটা ক্যাটাগরি প্রতিষ্ঠানের জন্য কিন্তু নির্দেশিকা আলাদা। শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষা জরিপ স্কুলের জন্য নির্দেশিকা, শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষা জরিপ কলেজের জন্য, স্কুল অ্যান্ড কলেজের জন্য, মাদ্রাসার জন্য, কারিগরি ভোকেশনালের জন্য, বিশ্ববিদ্যালয়ের জন্য, ইংলিশ মিডিয়ামের জন্য। এই নির্দেশিকা কিন্তু প্রতি বছর কিছুটা হলেও চেঞ্জ হয়, আবার অনেক সময় চেঞ্জ হয়ও না। সুতরাং আপনারা যখন এটা পূরণ করবেন তখন অবশ্যই নির্দেশিকাটা ভালোভাবে পড়ে তারপরে আপনারা এটাকে পূরণ করবেন। নির্দেশিকা যদি পড়তে চান তাহলে এখানে ক্লিক করবেন, এই যে ভিউ আছে, ভিউর এই জায়গায় ক্লিক করবেন অথবা এখানে ক্লিক করে দেবেন। দেখুন নির্দেশিকাটা ওপেন হয়ে গেছে। এটা মূলত 8 পৃষ্ঠার নির্দেশিকা। আমি যদি এটাকে একটু জুম করি, প্রত্যেকটি প্রশ্ন ভালোভাবে পড়ে বুঝে সঠিক উত্তর দিতে হবে। কিবোর্ডের নিকষ ফন্টটা ব্যবহার করতে হবে। লগ ইন করার সময় ইন এবং পাসওয়ার্ড কিন্তু ডিফল্ট দিয়েছে 532688, এটা ডিফল্ট পাসওয়ার্ড। এই পাসওয়ার্ডটা ইউজ করবেন। পাসওয়ার্ডটা ইউজ করে আপনারা কাজগুলো করবেন। আর ব্যানবেইসের ব্রাউজারে গিয়ে আপনার এই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে এবং সেটা কিন্তু সুন্দর করে এভাবে মানে মার্ক করে দিয়েছে যে কোথায় থেকে কোথায় যেতে হবে। এই যে দেখুন সুন্দর করে মার্ক করে দিয়েছে। আপনারা যারা কাজ করেন তারা এগুলো দেখলেই বুঝতে পারবেন যে কখন কি করতে হবে। এবং তাছাড়াও এখানে খুব খুব সুন্দর করে দিয়ে দিয়েছে এবং কোন ছকে কি ধরনের তথ্য দিতে হবে সেটাও কিন্তু স্পষ্ট করে বলে দিয়েছে এবং কোথায় ক্লিক করতে হবে, যে এখানে ক্লিক করতে হবে, এখানে সেভ অ্যান্ড সাবমিট বাটনে ক্লিক করতে হবে। এই কয়েকটা পেজ আছে। এটা কিভাবে পূরণ করতে হয় আমার এই চ্যানেলে কিন্তু সেই সংক্রান্ত ভিডিও আছে, আপনারা সেই ভিডিওটা কিন্তু দেখে নিতে পারেন। তাছাড়াও আপনাদের আমি ডিসক্রিপশন বক্সে সেই শিক্ষা জরিপ মূলত আপনারা কিভাবে কমপ্লিট করবেন তার ভিডিও লিঙ্কটা আমি দিয়ে দেবো, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। এখানে ডিটেলস কিন্তু আছে, এগুলো আপনারা পড়ে নেবেন। প্রত্যেকটা প্রতিষ্ঠানের ক্যাটাগরির জন্য আলাদা করে আছে, আলাদাভাবে আপনারা এগুলো পড়ে নেবেন। তবে এগুলো পূরণ করার আগে আপনাকে একটা ছক ডাউনলোড করতে হবে। সেই ছকটাতে মূলত তথ্যগুলো আগে লিখে নিতে হবে, লিখে নিয়ে তারপরে আপনার কম্পিউটারে বসবেন। সেই ছকটা আপনারা কোথায় পাবেন? ছকটা ঠিক নোটিশই পাবেন।
নোটিশই কিন্তু ছকটা পেয়ে যাবেন। এই যে বলা আছে শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষা জরিপ ফর্ম, এখানে যদি ক্লিক করেন তাহলে আপনার সেই ফর্মটা পেয়ে যাবেন। দেখুন সেই ফর্মটা হচ্ছে এটা, শিক্ষা জরিপ ফর্ম স্কুল। এখানে যদি আমরা ক্লিক করে দিই, এই ফর্মটা প্রিন্ট আউট করে নেবেন। প্রিন্ট আউট করে নিয়ে আগে ভালোভাবে তথ্যগুলো সঠিকভাবে পূরণ করে নেবেন। পূরণ করে নেওয়ার পরে তারপরে সকল তথ্যগুলো নিয়ে এক জায়গায় করে তারপরে আপনার কম্পিউটারে বসে ধীরে সুস্থে এটাকে পূরণ করে দেবেন। এটা কিন্তু একটা এই যে শিক্ষা জরিপটা আছে এর কিন্তু একটা ভ্যালু আছে, কারণ এই শিক্ষা জরিপটা দেখে মূলত ব্যানবেইস শিওর হওয়ার চেষ্টা করে যে আসলে আপনার প্রতিষ্ঠানের অবস্থাটা কীরকম। সুতরাং এখানে যে তথ্যগুলো দেব অবশ্যই কোনো ভুয়া তথ্য বা যেটা আপনার প্রতিষ্ঠানের সাথে যায় না সেই ধরনের তথ্য আমরা এখানে ব্যবহার করার চেষ্টা করব না। এই যে দেখুন এখানে আছে একেবারে পুরা এইভাবেই এই তথ্যগুলি কিন্তু অনলাইনে আপনাকে দিতে হবে। এটাকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নিয়ে তারপরে প্রত্যেকটা ক্যাটাগরির জন্য আলাদা আলাদা করে ডাউনলোড করবেন, মানে স্কুল কলেজ এগুলোর জন্য আলাদা আলাদা ফর্ম আছে, সেগুলো আলাদা আলাদা ডাউনলোড করে তারপরে এগুলো পূরণ করবেন। পূরণ করে তারপরে আপনার অনলাইনে বসবেন। এই যে এখানে ক্লিক করলে কিন্তু ডাউনলোড হয়ে যাবে। প্রায় 45 পৃষ্ঠার একটা ফেজ, মানে ফর্ম, অনেক বড় ফর্ম। এখানে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে, আর এখান থেকে সরাসরি কিন্তু প্রিন্ট করা যাবে। তো মূলত আজকে এই ছিল। যদি এই জরিপ বিষয়ে আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নগুলোর অ্যান্সার দেওয়ার জন্য। আর তাছাড়া জরিপটা কীভাবে সম্পন্ন করতে হয় তার ভিডিও লিঙ্কটাও আমি দিয়ে দেবো এবং প্রথম কমেন্টে এটাকে আমি পিন করে দেবো, সেখান থেকে আপনারা কিন্তু সেই ভিডিওটা কিন্তু আপনারা দেখতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।